নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো সবাই? হ্যাঁ, গরম খুব পড়েছে ঠিকই, তবে মাঝে মধ্যে যখন বৃষ্টি হচ্ছে বেশ খানিকটা স্বস্তিও লাগে বই কি। আর বৃষ্টি হলেই খিচুড়ির বায়না। আর যে খিচুড়িটা আমি করেছি আজ সেটা শেয়ার করছি। এক কৌটো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালের যে মাপের কৌটো আছে সেই চালগুলোকে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এটা একটা চালুনিতে করে আমি একপাশে রেখে দিচ্ছি। আর ওই কৌটোর মাপেই প্রায় এক কৌটো মুগ ডাল আমি নিচ্ছি। এই কৌটোটা না আমার খুব নস্টালজিক ব্যাপার, তাই কৌটোটা একটু দেখাচ্ছি, নইলে আমি মাপের কাপ বা কাঁচের বাটি দিয়ে নিই। ডালটা আমি কড়াতে দিয়ে দেব। আর এদিকে আমি অল্প পরিমাণে অড়হর ডাল নিয়েছি। আপনারা যে কোনো অন্য ডালও ব্যবহার করতে পারেন। এটা ধুয়ে আমি একটু ভিজিয়ে রাখছি। মুগ ডালটা ভালো করে ভেজে নিতে হবে। খুব হালকা মিষ্টি একটা গন্ধ বেরোলে, ভাজার গন্ধ বেরোলে ধুয়ে নেবেন। আমি ধোয়া ডালটাকে কুকার বডিতে দিয়ে দিলাম। এবারে আমি অড়হর ডালটাও দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেবো। খুব বেশি জল এখন দেবো না, এই গ্লাসে মোটামুটি 2.5 গ্লাস পরিমাণ দেবো, কারণ বেশি জল হলে আমি প্রায় দেখেছি মুগ ডালটা কুকারের যে ভেন্ট ওয়েটটা আছে সেই ওয়েটটা দিয়ে ছিটকে বেরিয়ে যায়। অল্প জল দিয়ে নিলাম। আর এতে এখন আমি আন্দাজ মতো অল্প একটু নুন দিয়ে দেবো। পরে তো নুন দিতেই হবে খিচুড়িতে। এখন অল্প নুন দিয়ে জল আর ডালটাকে মিশিয়ে নিয়ে আমি 2-3টে সিটি তুলে নেবো। হ্যাঁ, দুটো সিটি তুললেও হয়, আপনারা 2-3টে সিটি তুলে নেবেন। আর এদিকে গুঁড়ো মশলাটাকে ভিজিয়ে রাখতে হবে।
1 টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে শুকনো লঙ্কার হলুদ গুঁড়ো আমি ভিজিয়ে রাখবো। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি। কড়ায় সাদা তেলে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম, কারণ বলছি এটা গরম হলে এতে আমি চালটা দিয়ে ভেজে নেব। সবসময় যে ভেজে করি তা নয়, আজকে ভেজে করতে ইচ্ছে হলো তাই। চালটাকে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করব না, বোঝাই যায় আমরা পোলাওর চাল যেভাবে ভাজি সেভাবে ভাজলেই চলে। চালটা ভাজা হয়ে গেছে। এবারে সবজিতে যাব। সবজি দিয়ে আজকের এটা হবে। সবজিতে ঘরে যা ছিল, মিষ্টি কুমড়ো, আলু, ডাঁটা, তারপর ছিল পটল আর কপি খেয়েছিলাম, ফুলকপি, সেই ফুলকপির ডাঁটাও দিয়ে দিয়েছি, আর বরবটি ছিল সেটাও দিয়ে দিয়েছি। দেখুন সবই নিয়ে নিয়েছি। আর অল্প একটুখানি ঝিঙে, সেই ঝিঙেটাকে আমি আলাদা করে রেখেছি, একটু পরে দেবো কারণ ঝিঙেটা গলে যাবে। আবারও কড়াতে আমি সাদা তেল চাপিয়ে দিয়েছি। এতে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেবো, কোনো ফোড়ন দিইনি। দেখুন
অল্প নুন আর হলুদ দিয়ে এটাকে আমি ভাজবো। অল্প ঢেকে ঢেকে ভেজে নেব, তবে পুরোটাকে আমি সেদ্ধ করব না। একটু গোটা গোটা থাকলে কিন্তু খিচুড়ির সবজি ভাল লাগে, তাই না বন্ধুরা? এটা কিন্তু আমার কর্তার আবদার, আজ খিচুড়ির সবজি ভেজে দিতে হবে। দেখুন ঝিঙেটাও দিয়ে দিলাম ইতিমধ্যেই। কথাটা তো সত্যি, তাই না? যত গুড় তত মিষ্টি। তেলে ভেজে সবজি দিলে স্বাদটা তো একটু বাড়বেই, তাই না? সচরাচর আমরা খিচুড়ির সবজি এমনি ডাল বা চালের সঙ্গে সেদ্ধ হতে দিয়ে দিই। যাই হোক, কথা বলতে বলতে সবজিটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি একটু গোটা গোটা রেখেছি, একপাশে সরিয়ে রাখলাম।
এদিকে দেখুন কুকারে মুগ আর অড়হর ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। জল দিতে হবে অবশ্যই, তাই আমি গরম করে রাখা প্রায় 5 গ্লাস পরিমাণ জল এতে দিয়ে দিলাম, পরে আরও লাগবে। আমি খুব ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেব। তারপর এটাতে আমি দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, যার যার ঝালের আন্দাজ মতো দেবেন। আমি প্রায় 8-10টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বন্ধুরা। থেতো করে রাখা আদা দিলাম। এবারে গুলে রাখা যে মশলাটা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ, সেই গুলে রাখা মশলা পুরোটাই আমি এটাতে দিয়ে দেবো বন্ধুরা। মিশিয়ে নিতে হবে সবটাকে খুব ভালো করে। এবারে যে গোবিন্দভোগ চালটা আমি ভেজে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। সবটা চাল দিয়ে দেব। অনেকটাই বাটিতে লেগেছিল, দুর্মূল্যের বাজার, ফেলা যাবে না। তারপর দিয়ে দেব ভেজে রাখা সবটা সবজি। খুব তাড়াহুড়োতে খুব কম সময়ে সুস্বাদু এই খিচুড়ি করে নেওয়া যায় বন্ধুরা। দিয়ে দিচ্ছি সবটা সবজি। এবারে চাল, ডাল, সবজি সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। তলার দিকটা ধরে যায় অনেক সময় চালটা দেওয়ার পর, নাড়া রাখতে হয়। ভালো করে নাড়িয়ে নিলাম। চালটা ফুটে উঠলে জল লাগবে, তবে এক্ষুনি আমি জল দেবো না, পরে দেবো। এবারে দেবো আন্দাজ মতো একটু নুন, কারণ ডালে অল্প নুন রয়েছে, সবজিতে রয়েছে, চালের আন্দাজে এই নুনটা দিলাম। কম হলে কোনো অসুবিধে নেই, বেশি হলে তো অসুবিধা হবে, তাই না? ব্যাস আবারও নাড়িয়ে নিলাম। এবারে আমি আবারও ঢাকা দিয়ে জাস্ট একটা সিটি তুলব। গোবিন্দভোগ চাল নইলে বেশি গলে যাবে। ব্যাস কুকার বন্ধ করে দিলাম। এদিকে আমি সবজির কড়াতেই অল্প তেল দিয়ে কিছু বাদাম ভেজে নিচ্ছি, চিনে বাদাম। আসলে অল্প পরিমাণে বাদাম রয়েছে, আর আমার শ্বশুরমশাই কিন্তু খিচুড়িতে এই বাদামটা খুব ভালোবাসতেন। অল্প নারকোল দিয়ে দিলাম, সেটাও ঘরে ছিল নারকোল কোড়া। এটাকে ভেজে আমি পাশে সরিয়ে রাখছি। এই বাদাম আর নারকোল যে কোনো রান্নায় আমার শ্বশুরমশাইয়ের খুব প্রিয় ছিল। ঢাকা খুলেছি, দেখুন একটা সিটি হওয়ার পর যখন সিটিটা পড়ে গেছে, দেখুন অল্প একটু জল লাগবে, খুব বেশি জল লাগবে না। জল ফুটিয়ে রেখেছি, সবটা মিশিয়ে নিলাম ভালো করে। আন্দাজ মতো জল দেব, খুব বেশি লাগবে না, ফোটানো জল অল্প দিলাম। যে যেমন ঘনত্ব খান সেরকম করবেন। এবারে খিচুড়ি সোমবার দেব। সর্ষের তেল আমি একটা প্যানে বসিয়েছি, অবশ্যই সর্ষের তেল দিয়ে আমি এটা করি। তেজপাতা দিলাম, এবারে দেবো শুকনো লঙ্কা, 5 ফোড়ন পড়বে। তারপর কয়েকখানা গোটা গরম মশলা যা থাকে ঘরে, এলাচ দারচিনি দিয়ে দেবেন। আমিও দিয়ে দিলাম এলাচ দারচিনি। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে ওপর থেকে আমি খিচুড়ির ওপর ঢেলে দেব।
দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি হয়েই গেছে। আর যা যা ইনগ্রিডিয়েন্ট দেব অপশনাল, যেমন নারকোল আর বাদাম ভাজা, এটা না দিলেও চলে, রয়েছে ঘরে তাই দিলাম। আর অপরিহার্য রয়েছে ঘি। আমি কিন্তু খুব কম পরিমাণে দিচ্ছি, আপনারা দেখুন, কারণ পাতে অনেক সময় ঘি কিন্তু অনেকেই খাবার সময় নেন, কাজেই অল্প দিলেই চলবে। আর যেটা না দিলেই নয়, চিনি, অল্প একটু মিষ্টি স্বাদের জন্য চিনিও দিলাম। মিশিয়ে নিচ্ছি পুরোটাকে। যদি আপনারা আরেকটু পাতলা খেতে চান আরেকটু জল মেশাতে পারেন, আমি আর মেশাচ্ছি না, এক্ষুনি খাওয়া হবে। ঢেকে রেখে দিচ্ছি। চলুন তাহলে খাবার টেবিলে। দেখুন খিচুড়ি আর সঙ্গে নানান রকমের ভাজা চলে এসেছে।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই সবজি দিয়ে খিচুড়ির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।